সংস্কৃতির উপর আঘাত আসছে, সংস্কৃতিকে ছিন্ন করা হচ্ছে, তখন বাণীপুরের উৎসব আরও উজ্জ্বল হয়ে উঠুক, আরও গভীর হোক।
আমি আগামী চার তারিখ পর্যন্ত এই মেলাটা চলবে আর প্রচুর মানুষ আসবেন, হাজার হাজার মানুষ আসবেন। সকলের কাছে আমি সহযোগিতা চাইবো যে আপনারা সকলে আসুন সপরিবারে আর আমাদের সাথে সহযোগিতা করুন।
যার নামে এই মঞ্চটা করা হয়েছে তার নাম সলিল চৌধুরী।
তা না হলে এত বড় মেলাকে সর্বাঙ্গীনভাবে আমরা কখনো শেষ করতে পারব না।
পথ হাঁটছেন উৎসব কমিটির সম্মানীয় সভাপতি, পৌরপ্রধান, হাবড়া পৌরসভা মাননীয় শ্রী নারায়ণচন্দ্র সাহা মহাশয়, উপপৌরপ্রধান শ্রী শীতাংশু দাস, সভাপতি পঞ্চায়েত সমিতি সম্মানীয় বেলাল আলী সাহেব, উৎসব কমিটির সম্মানীয় কার্যকরী সভাপতি সঞ্জীব চক্রবর্তী, শ্রী মিলন রায়।
মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়কে স্বাগত জানাচ্ছেন উৎসব কমিটির সভাপতি মাননীয় শ্রী নারায়ণ চন্দ্র সাহা এবং আপামর হাবড়াবাসীর পক্ষ থেকে এই অভিবাদন আমরা জ্ঞাপন করছি। আপনাদের করতালির কল্লোল এই মুহূর্তকে আরো বাংময় রাখবে। মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের নতুন ভোর আগমনে, আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের বঙ্গপ্রাণে পরশমণি, আমাদের সম্মানীয় প্রধান পৃষ্ঠপোষক অগ্রপথিক ভগীরথ, আমাদের সম্মানীয় প্রধান পৃষ্ঠপোষক অভিভাবক মুক্তিপদ, একটি অনুভবী মুহূর্ত, পৌষের শিশিরে ভেজা পুষ্পস্তবক, মেমেন্টো, ব্যাচ, উত্তরীয় এবং অসাধারণ একটি মেমেন্টো, সত্তর বছরের লোক সংস্কৃতি।
বুঝুক দুর্বার ভালোবাসা, বোধের উজানে মানবতা হোক ব্রত, গর্জে উঠুক ঐক্যের পরিভাষা। সেই ঐক্যবদ্ধতা নিয়ে আমাদের এই বর্ণময় শোভাযাত্রা।
যারা অংশগ্রহণ করেছিলেন তারা প্রবেশ করছেন। আমরা সকল দর্শনার্থীদের কাছে অনুরোধ রাখছি, তাদের জায়গাটিকে আস্তে আস্তে ফাঁকা করে দিন, যেন তারা মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে পারে। সকলকে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে।
আমাদের সম্মানীয়।
আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি বাণীপুর লোকোৎসবের মঞ্চে।
আমাদের সত্তরতম বাণীপুর লোকোৎসবের উদ্বোধনী অনুষ্ঠান আমরা শুরু করব পতাকা উত্তোলনের মাধ্যমে।
এখানে আজ সত্তরতম বাণীপুর লোকোৎসব অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমার ক্যামেরা পার্সন জার্নালিস্টকে বলবো যে চারিদিকে একটু ঘুরিয়ে দেখাতে যে কত
সকালবেলা হাবড়া হাই স্কুলের মাঠ থেকে যে বর্ণাঢ্য শোভাযাত্রা ধীরে ধীরে মেলা প্রাঙ্গণের দিকে প্রবেশ করছে, সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন হাবড়া বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়।
দর্শক এখানে এসছেন, উপস্থিত হয়েছেন। ঘুরিয়ে এনে আমার কাছে নিয়ে।
এছাড়া উপস্থিত আছেন হাবড়া পৌরসভার পৌর প্রধান এবং আমাদের লোকোৎসব দু হাজার সত্তরতম লোকোৎসবের সভাপতি মাননীয় শ্রী নারায়ণ চন্দ্র সাহা মহাশয়।
আপনারা দেখলেন কত মানুষ আজকে এই লোকোৎসব উপস্থিত হয়েছেন এবং আজকে এই লোকোৎসব অনুষ্ঠিত হচ্ছে সত্তরতম।
আমরা আমাদের বাণীপুর লোকোৎসব সত্তরতম বাণীপুর লোকোৎসবের উদ্বোধনী অনুষ্ঠান আমরা শুরু করছি পতাকা উত্তোলনের মাধ্যমে।
আর এই লোকোৎসব উদ্ঘাটন হবে আর কিছুক্ষণের মধ্যেই। উপস্থিত থাকছেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, উপস্থিত থাকছেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণ সাহা সহ বিভিন্ন গুণীজনেরা।
অল্প কিছুক্ষণের মধ্যেই বর্ণাঢ্য শোভাযাত্রা মেলা প্রাঙ্গণে প্রবেশ করবে। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন মাননীয় বিধায়ক হাবড়া।
তারই কিছু ছবি তুলে ধরবো তারা বাংলার চ্যানেলে।
এবং আপনাদেরকে স্বাগত। এবং ক্ষুদ্র উপস্থিতি আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মূল পর্বের অনুষ্ঠান, আমাদের লোক উৎসব, এক পরম্পরাগত লোক উৎসব, এক ঐতিহ্যবাহী লোক উৎসব, বাণীপুর লোক উৎসব, এক সৃজনশীলতা। এই সৃজনশীলতায় পথ হাঁটছেন সম্মানীয় বিধায়ক, হাবড়া বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক, জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়। স্বাগত জানাচ্ছি আপামর আজকের এই লোক উৎসবের সাক্ষী থাকা মানুষের পক্ষ থেকে। পথ হাঁটছেন সম্মানীয় শ্রী নারায়ণচন্দ্র সাহা, সম্মানীয় সভাপতি উৎসব কমিটির তথা পৌর প্রধান।